আসসালামু আলাইকুম। আজকে কিন্তু চলে আসলাম বরাবরের মতো Sartho Choya Fabrics official channel থেকে আপনাদের মাঝে সবার রিকোয়েস্টের কালেকশন লিলিয়ান কালেকশন, চায়না লিলিয়ান কিন্তু আবারও আমাদের স্টকে চলে আসছে। তো এগুলা পেন কিন্তু নতুনই স্টকে চলে আসছে। এগুলা কিন্তু একটা একটা করে সোহেল ভাইয়া খুলে দেখাবে। সোহেল ভাইয়া, এগুলা কয় হাত বহর থাকতেছে ভাইয়া?
আবারও চলে আসলাম Sartho Choya Fabrics থেকে চায়না লোন কাপড় নিয়ে, যাকে বলা হয় চায়না লিলিয়ান কাপড়। এটা 3.5 হাত বহর হবে। এটাতে আপনারা কটসেট থেকে শুরু করে জামা, পায়জামা, গোল জামা, বোরকা, খেমার থেকে শুরু করে যে কোনো নামাজের হিজাব সব বানাইতে পারবেন। তো এই কালেকশনটা আপনারা আজকে পেয়ে যাবেন। অনেকগুলো কালেকশন আছে, আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাই দেবো, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে এখান থেকে আপনারা স্ক্রিনশট দেবেন আর সুন্দরভাবে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন একদম ক্যাশ অন ডেলিভারিতে। আমাদের এখানে অনেক প্রিন্ট আছে, তো দেখেন প্রত্যেকটা কালেকশন আমরা দেখাই দেবো, এখানে অনেক আছে, ঠিক আছে? তো টাইগার প্রিন্টটা অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন, তো টাইগার প্রিন্ট আবারও চলে আসছে। এটা হলো রয়্যাল বেঙ্গল টাইগার, বাংলাদেশের চিতাবাঘ না, এটা হলো রয়্যাল বেঙ্গল টাইগার। তো আমাদের কাছে চিতাও আছে, আমরা চিতাটাও দেখাই দিই, ঠিক আছে? বলবে যে চিতা বললো, চিতা দেখাইলো না, ঠিক আছে?
জি ভাইয়া,
এই যে দেখেন, এটা হলো চিতা।
মানে সাতটা ছোঁয়াতে সব কালেকশনই পেয়ে যাবেন আপনারা, তাই না?
সর্বসময় আপনাদের চয়েসের কালেকশন যারা নিতে চাচ্ছেন আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, নিত্য নতুন কালেকশন পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমাদের এখান থেকে অর্ডার করতে আপনাদেরকে হলে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, টেনশন নাই। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে, ঠিক আছে? দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর। তো দেরি না করে ভিউয়ার্স দ্রুত অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন ইমো হোয়াটসঅ্যাপে, এবং যারা আমাদের পেজে থেকে দেখেন ফেসবুক পেজ থেকে স্বার্থ ছোঁয়া, তারা আপনারা সরাসরি মেসেঞ্জারেও লক করতে পারবেন। আর আমাদের এখান থেকে অর্ডার করতে আপনাদেরকে কোনো রকম চিন্তা করতে হবে না, কাপড় হাতে পাওয়ার পরে টাকা দেবেন, অগ্রিম কোনো টাকা আমরা নিই না। এই ডিজাইনগুলো আমি কালো সাদা দেখাইছি, এই যে কালো সাদা আর এটা একই ডিজাইন, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে। এই যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, এটার আমাদের কাছে দুইটা কালার হবে, হ্যাঁ। তো এগুলোতে জামা কর্সেট থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করবেন, একদম ইউনিক হবে। আর আমাদের এখানে প্রিন্টগুলো দেখেন, প্রত্যেকটা প্রিন্টগুলো স্ট্যান্ডার্ড, আমরা ওই যে জঙ্গল প্রিন্ট তুলি না, প্রত্যেকটা প্রিন্ট থাকবে ইউনিক। জানো আপনারা এটাতে জামা কর্সেট, ভাইয়াদের শার্ট থেকে শুরু করে আপুদের শার্ট টপ সব করতে পারবেন। প্রিন্টগুলো দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, দাম থাকবে মাত্র 180 টাকা গজ। এগুলো 200 টাকা থেকে 220 টাকা সেল হয়। আজকে ভিডিও থেকে যারা নেবেন গজে 40 টাকা ছাড় পাবেন, মাত্র 180 টাকা গজে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশন। তো ভিউয়ার্স দেরি না করে দ্রুত অর্ডার করুন আর এই সুন্দর সুন্দর কালেকশন উপভোগ করুন। দেখেন জামা পায়জামা থেকে শুরু করে সব করতে পারেন, ছোট বাচ্চাদের গোল জামা, ছোট বাচ্চাদের টপস, যে কোনো ড্রেস আপ তৈরি করবেন, এক বাক্যে অনেক সুন্দর হবে।
দামটা আমি আবারও বলে দেবো, মাত্র 180 টাকা গজে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। আর যারা বগুড়া থেকে দেখেন আমাদের ভিডিওগুলো, সরাসরি আমাদের শপে আসতে পারবেন। আমাদের শপটা হলো Bogura railway Alamin hawkers market, পশ্চিম গলি, দোকান নাম্বার 44-45, ঠিক আছে। এছাড়া আপনারা যদি চিনতে সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা আপনাদেরকে মার্কেটের সামনে থেকে রিসিভ করে নিয়ে আসবো। আপনার বগুড়া রেলওয়ে আলামিন হকার্স মার্কেটের সামনে আসবেন কিংবা হকার্স মার্কেটের গেটে আসে আপনি আমাদেরকে ফোন দেবেন, আমরা আপনাকে ইনশাল্লাহ নিয়ে আসবো। তো দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন মাত্র 180 টাকা গজ। তো দেরি না করে দ্রুত অর্ডার করুন এই সুন্দর কালেকশনগুলো। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট।
ওয়াও একটা প্রিন্ট।
এই যেটা দেখেন লাইট কালারের মধ্যে হালকা প্রিন্টটা খুব সুন্দর। এই যেটা হলো মিষ্টি কালারের মধ্যে, এই যেটা বল প্রিন্ট। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।